মাংসপেশির ইনজুরিতে আছেন চেলসির তরুণ আর্জেন্টাইন মিডফিল্ডার Enzo Fernandez. তিনি কুস্কির নিচের অংশে বেশ কিছুদিন ধরে ব্যথা অনুভব করছেন, যাকে স্পোর্টস হার্নিয়া বলে। চেলসির মেডিকেল টিম তাকে মৌসুম শেষে সার্জারি পরামর্শ দিয়েছেন। মৌসুম শেষেই Enzo Fernandez চিকিৎসকদের ছুরির নিচে যেতে চেয়েছিলেন, কিন্তু ওই সময় সার্জারি করালে বিশ্বকাপ জয়ী এই মিডফিল্ডার জুনে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠেয় কোপা আমেরিকা খেলতে পারবেন না। যে কারণেই চেলসির ম্যাচ উপেক্ষা করে এখন সার্জারি করাতে চান Enzo Fernandez, যাতে 14 জুন থেকে শুরু হওয়া কোপা আমেরিকার আগে তিনি পুরোপুরি ফিটনেস ফিরতে পারেন এবং শিরোপা ধরে রাখার মিশনে মাঠে নামতে পারেন। ক্রীড়া সাংবাদিক হার্নান ক্যাসাতিল্লো জানিয়েছেন এই খবর। এনজো Fernandez এর যত দ্রুত সম্ভব তার হার্নিয়া চিকিৎসা করানোর জন্য চাপ দিচ্ছে Argentina র ফুটবল ফেডারেশন, যাতে করে কোপা আমেরিকার আগেই পূর্ণ ফিটনেসে ফিরতে পারবেন তিনি পর্যাপ্ত সময়। গত এক সপ্তাহ তার ওই ব্যথা বেড়েছে বলেও জানানো হয়েছে। গত বছর জানুয়ারিতে এনজো Fernandez কে 106 মিলিয়ন পাউন্ড দিয়ে বেনফিকা থেকে কিনেছিল চেলসি। বিশ্বকাপের সেরা উদীয়মান ফুটবলার নির্বাচিত হন তিনি। তবে ব্লুজ শিবিরে আসার পরে সেরা ফুটবল এখনও দেখাতে পারেননি এই মিডফিল্ডার। কারণ হিসাবেই এনজো জানান, তিনি মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন এবং শতভাগ ফিটও নন।